একজন মানুষকে ভালোবাসলে কতটা এভাবে ছুটে আসা যায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এভাবে ছুটে এসেছেন এই বিক্ষুব্ধ জনতা, যাদের এই বিক্ষুব্ধ জনতার পুলিশও কিন্তু অনেকটা হিমশিম খাচ্ছে। দেখতে পাচ্ছেন আজকের এই শৃঙ্খলতার সাথে সবাই ঢোকেন। দর্শক, সংসদ ভবনের পুরো এলাকা জুড়ে কিন্তু এই জনতার ঢল আপনারা দেখতে পাচ্ছেন। এখন বিভিন্ন জেলার, ঢাকার বাইরেও কিন্তু লোকজন এসেছেন। সব মিলিয়ে ইতিহাসের এই বড় একটি জানাজা দেখতে যাচ্ছে বাংলাদেশের মানুষ।
দর্শক, এই সংসদ ভবন এলাকার পুরো এই রাস্তা জুড়ে কিন্তু চতুর্দিক দিয়ে মানুষ প্রবেশ করছেন। বিক্ষুব্ধ জনতা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন পুরো এই সংসদ ভবন এলাকা। আপনাদেরকে নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে লাইভ হয়তো দেখাতে পারছি না, তবে ভিডিও আপনারা দেখতে পারবেন কোনো একটা সময়, আমাদের সাথে থাকবেন। মানে এগুলো দিয়ে ড্রোন শট নেওয়া যাবে। দর্শক দেখুন, এই মুহূর্তে বাঁধ ভাঙা উল্লাস যেটা।